উৎসবের আনন্দের মাঝেই আউশগ্রামে বিষাদের সুর। টানা বৃষ্টির জেরে ভাঙল মাটির দোতলা বাড়ি। অল্পের জন্য রক্ষা পেল বাড়ির সদস্যরা। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এরই মাঝে অশ্রুর রূপে হাজির হলো বৃষ্টি। বঙ্গে বর্ষা যেন শেষ হচ্ছে না কিছুতেই। বিদায় বেলাতেও বর্ষার ঝোড়ো ব্যাটিংয়ে দিশেহারা অবস্থা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। টানা বৃষ্টির জেরে বৃহস্পতিবার রাতে আউশগ্রামের আলিপনগরে ভেঙে পড়ল শালেক মণ্ডলের মাটির দোতলা বাড়ি। বাড়ি ভেঙে পড়বে বুঝতে পেরে বাড়ির সদস্যরা বাড়ির বাইরে বেরিয়ে আসায় বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। একমাত্র মাথা গোঁজার আশ্রয়টি ভেঙে পড়ায় দিশেহারা শালেক মণ্ডল সহ পুরো পরিবার।
আসছে বলছি, ভ্যানটা আসছে।
ভ্যানটা আসছে, যে যাওয়ার ইচ্ছে ওই যে ওখানে ওখানে ঘোরা। ওই সাইডে কোন লাইট মারলো বলতো পুরো। তুমি সচল করে যাচ্ছে বুঝতে পারছি চচর।
কত চলে গেল না।
এই দিলে ওই দিকে লাইট মারো, ওইদিকে ওইদিকে। আর পেঁচে পেঁচে এসো, আমার পেঁচে পেঁচে। সামনে।